Action to action. রাজনীতির বিরুদ্ধে ঢাবির অ্যাকশন, রাজনীতির বিরুদ্ধে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে ছাত্রদলের কমিটি প্রকাশ করার পর মধ্যরাত পর্যন্ত বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ঢাবির প্রায় প্রতিটি হল থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা টিএসসিতে জড়ো হন। এ সময় তারা 1 2 3 4 hall politics no more, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না চলবে না, ছাত্রদলের রাজনীতি চলবে না চলবে না, ছোট টিমের রাজনীতি চলবে না চলবে না সহ নানা স্লোগান দেন। শুক্রবার দিবাগত মধ্যরাতে ঢাবির টিএসসিতে এই বিক্ষোভ শুরু হয়। এদিন সন্ধ্যা থেকেই ছাত্র রাজনীতির বিরুদ্ধে সরব থাকতে দেখা গেছে বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের। পরে প্রায় সব হলের শিক্ষার্থীরা এই মিছিলে অংশ নেন। এর আগে রোকেয়া হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও চার দাবিতে হল প্রশাসন বরাবর স্মারকলিপি প্রদান করেছে রোকেয়া হলের একদল শিক্ষার্থী। শিক্ষার্থীরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে ছাত্রদল আজকে তাদের হল কমিটি প্রকাশ করেছে, যেখানে ১৬ জুলাই ২০২৪ সালে প্রতিটি হলের ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে হলের ভিতর রাজনীতি নিষিদ্ধের ঘোষণা করেছিল। সেখানে ছাত্রদল কিভাবে এত সাহস পায়? সরজমিনে দেখা যায়, হল থেকে রাস্তায় নেমে এসেছেন নারী শিক্ষার্থীরা। এ সময় বিভিন্ন হল থেকে ছোট ছোট মিছিল নিয়ে এসে টিএসসিতে একত্র হন পুরুষ শিক্ষার্থীরাও। পরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা ভিসি চত্বরের দিকে যান।